ওই একটা মিটার মোবাইল গেল আই দি ঠিক আছে এক সঙ্গে আরে একজন গেল এক লাগাতে আরো আমার দিয়ে গ আজকে তোমাদের এই অ্যাওয়ারনেসটা কী উদ্দেশ্যে আপনারা সবাই অবগত আছে যে জনসংখ্যা বৃদ্ধি এবং কিছু সংখ্যক মানুষের অপরিণামদর্শী ক্রিয়াকর্মের ফলে আমাদের পরিবেশে দিন দিন দূষিত বর্জ্য যুক্ত হচ্ছে তার মধ্যে যেটা আমাদের সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে এককালীন প্লাস্টিকের ব্যবহার কেননা এককালীন প্লাস্টিকের পছন্দ ধরে না যার যে মাটি উর্বরতা কমে যাচ্ছে আর দেখা যাচ্ছে মাটি উর্বরতা কমার ফলে কৃষিজমির ফলনে অনেকটা বাধার সৃষ্টি হচ্ছে যা সত্যি একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে কারণ কৃষি জমির উর্বরতা কমার ফলে আমাদের খাদ্য সরকারের স্বয়ং ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে তাছাড়া দেখা যাচ্ছে যে প্রতি বছর অনেক সমুদ্রচারী পাখি এবং স্তন্যপ্রায়ীর মৃত্যু হচ্ছে যার ফলে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে শুধু তাই নয় এই এককালীন প্লাস্টিক যত যত্ন পোড়ার ফলে যে ভুয়া হচ্ছে তা গর্ভকালীন মায়ের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করার ফলে যে শিশুর জন্ম নিচ্ছে তা প্রায়শই লক্ষ্য করা যায় যে জন্মগত ত্রুটি অথবা জন্মরোগ নিয়ে জন্ম হচ্ছে তাই আসুন আমরা সকলে মিলে শপথ দিই যে আমরা পার্টির ব্যাগ অথবা কাগজের ব্যাগ ব্যবহার করবো আমরা কোনো অবস্থাতেই এককালীন প্লাস্টিক ব্যবহার করব না তাতে করে আমাদের গ্রামীণ অর্থনীতিকে উন্নতি করার পাশাপাশি আমরা ভবিষ্যৎ প্রজন্মকে এই সুন্দর পৃথিবীকে আরও বাসযোগ্য করা বাসযোগ্য করার উপযোগী বলে তুলতে পারবো আর এই সচেতন বার্তা আজকে আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে সচেতনকে আরও বেশি করে সচেতন করার লক্ষ্যে আমরা পথ চলতে সকলের মধ্যে লিফলেট বিলি করছি তৎসঙ্গে আমরা বিভিন্ন দোকানে কাগজের চা এবং লিফটেড মিলি করছি আমার নাম মিতু দাস ওমেন্স কলেজ এনএসএস ইউনিট এক আরও এক গুঞ্জন এক লাখের আমরা দেখলাম যা আজকে তোমাদের এই অন্নশটা কী উদ্দেশ্য মনে হয় আপনারা সবাই অবগত আছে যে জনসংখ্যা বৃদ্ধি এবং কিছু সংখ্যক মানুষের অপরিমাণ প্রশিক্রিয়া করণের ফলে আমাদের পরিবেশে দিন দিন দূষিত বর্জ্য যুক্ত হচ্ছে তার মধ্যে যেটা আমাদের সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে এককালীন প্লাস্টিকের ব্যবহার তা প্লাস্টিকের পচন ধরে না যার ফলে এটা মাটির উর্বরতা কমিয়ে আনছে আর দেখা যাচ্ছে মাটির উর্বরতা কমার ফলে উদ্দেশ্য ফলনে অনেকটা বাধার সৃষ্টি হচ্ছে যা সত্যি একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে কারণ কৃষি জমির উর্বরতা কমার ফলে আমাদের খাদ্য সরকারের স্বয়ং সুন্দর ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে তাছাড়া দেখা যাচ্ছে যে প্রতি বছর অনেক সমুদ্রচারী পাখি এবং স্তন্যপ্রাণীর মৃত্যু হচ্ছে যার ফলে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে শুধু তাই নয় এই এককালীন প্লাস্টিক যথযাত্র পোড়ার ফলে যে ধোঁয়া নিরত হচ্ছে তা গর্ভকালীন মায়ের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করার ফলে যে শিশুর জন্ম নিচ্ছে তা প্রায়শই লক্ষ্য করা যায় যে জন্মগত ত্রুটি অথবা জন্মরোগ নিয়ে জন্ম হচ্ছে তাই আসুন আমরা সকলে মিলে শপথ নিই যে আমরা পার্টির ব্যাগ অথবা কাগজের ব্যাগ ব্যবহার করবো আমরা কোনো অবস্থাতেই এককালীন প্লাস্টিক ব্যবহার করব না তাতে করে আমাদের গ্রামীণ অর্থনীতিকে উন্নতি করার পাশাপাশি আমরা ভবিষ্যৎ প্রজন্মকে এই শূন্য পৃথিবীকে আরও বাসযোগ্য করা বাসযোগ্য করার উপযোগী বলে তুলতে পারব আর এই সচেতন বার্তা আজকে আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে সচেতন করা আরও বেশি করে সচেতন করার লক্ষ্যে আমরা চলতে সকলের মধ্যে লিফটেড মিলে করছি তৎসঙ্গে আমরা বিভিন্ন দোকানে কাগজের টিকা এবং লিফটেড মিলে করছি আমার নাম মিতু দাস ওমেন্স কলেজ এনএসএস ইউনিট i